নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি যুবভারতী স্টেডিয়ামের ঠিক বাইরে। আর কাল ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ এসিএল টু এর প্রিলিমিনারি স্টেজ, যেখানে কিন্তু অল্টি নাসিরের মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল। আর এই তুর্কমেনিস্তান ক্লাবের সাথে ম্যাচটা কিন্তু জিততে পারলে তবেই কিন্তু ইস্টবেঙ্গলের কাছে সুযোগ থাকবে মূল পর্বে, এসিএল টু এর যে মূল পর্বে প্রবেশ করার। আর সেই ম্যাচের আগে আজকে কিন্তু প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন হেড কোচ কার্লেস কুয়াদ্রাত এবং নন্দকুমার শেখর। আর অন্যদিকে অল্টি নাসিরেরও কোচ কিন্তু আজকে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করলেন। সো দুই দলেরই কোচ এবং প্লেয়াররা কি কি বললেন সেটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। প্রথমে অল্টি নাসিরের কথায় আসি। আপনারা সবাই জানেন এই দলটার একটা স্পেশাল ফিচার, সেটা হচ্ছে এই দলে কোনো ফরেন প্লেয়ার নেই। আর দলে যতগুলি প্লেয়ার সবকটাই হচ্ছে তুর্কমেনিস্তানের ডোমেস্টিক প্লেয়ার, তার মধ্যে ন্যাশনাল টিমেরও কিছু কিছু প্লেয়ার রয়েছে। আর কোচকে কিন্তু জিজ্ঞেস করা হলো যে এবার কোনো নতুন অ্যাডিশন হয়েছে নাকি, তিনি জানালেন দু থেকে তিনজন প্লেয়ার নতুন এসছে এই সিজনে। আর এটাও একটা অদ্ভুত, সেটা হচ্ছে তুর্কমেনিস্তানের লিগ স্ট্রাকচারটা একটু আলাদা। আইএসএল এর মতন twenty four to twenty five এইভাবে লিগ হয় না, তাদের পুরো বছরে একটা লিগ চলে। এইবারও কিন্তু তারা তাদের লিগের শেষ ম্যাচটা খেলেছে কিন্তু মে মাসে, তারপর কিন্তু সেরকম ম্যাচ খেলা হয়নি। তো সেই ব্যাপারে যখন কোচকে জিজ্ঞেস করা হয় যে আপনাদের প্রিপারেশন কেমন হয়েছে এই গুরুত্বপূর্ণ ম্যাচটা নিয়ে, তখন কিন্তু কোচ জানালেন তারা দু থেকে তিনটে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, কিন্তু হ্যাঁ অফিসিয়াল ম্যাচ কোনো খেলেননি। অফিসিয়াল লিগের ম্যাচ কিন্তু তারা খেলেছেন সেই মে মাসে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু ইস্টবেঙ্গল একটু হলেও এগিয়ে, যেহেতু তারা ডুরান্ড কাপে কিন্তু বেশ দুটো কিন্তু কঠিন প্রতিপক্ষের এগেনস্টে ম্যাচ খেলেছেন। তো এবার চলে আসি কার্লেস কুয়াদ্রাত কি বললো। কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু জিজ্ঞেস করা হলো, কারণ হচ্ছে দু হাজার আঠেরো সালে এএফসি ইন্টারজোনাল সেমিফাইনালে কিন্তু বেঙ্গালুরু এফসি মুখোমুখি হয়েছিল অল্টি নাসিরের। আর সেইবার কিন্তু সেই বেঙ্গালুরু এফসির কোচ ছিলেন কার্লেস কুয়াদ্রাত। তো তাকে জিজ্ঞেস করা হয়, যেহেতু সেই সেইবার কিন্তু বেঙ্গালুরু এফসি অ্যাগ্রেগেটস করে ফাইভ টুতে হারে অল্টি নাসিরের কাছে, সুতরাং সেই জন্যই কার্লেস কুয়াদ্রাতকে জিজ্ঞেস করা হয় যে তিনি কি এইবার এই ম্যাচটা অ্যাজ আ রিভেঞ্জ দেখছেন। তিনি বললেন একদমই নয়, কারণ ইস্টবেঙ্গল এই ম্যাচটাতে কিন্তু এটাও তিনি বললেন যে তারা কিন্তু অ্যাজ আ ফেভারেট যাচ্ছেন না এই ম্যাচটাতে, অবশ্যই অল্টি নাসির এগিয়ে, কারণ তাদের মধ্যে কিন্তু যে কম্বিনেশনটা কিন্তু বেশ স্ট্রং, যেহেতু সবাই ডোমেস্টিক টিমের প্লেয়ার, নতুন কোনো অ্যাডিশন হয়নি, সুতরাং তাদের বন্ডিংটা বেশ স্ট্রং। আর শুধু তাই নয়, তিনি যেহেতু বেশ অ্যাওয়্যার, যেহেতু লাস্টবার তিনি ব্যাঙ্গালোর এফসির কোচ ছিলেন যখন আল্টি নাসিরের মুখোমুখি হয়, তিনি জানেন তারা কতটা শক্তিশালী দল, কারণ সেইবার কান্তিরাভা স্টেডিয়ামে কিন্তু এই অল্টি নাসির ছেচল্লিশ মিনিটেই কিন্তু ব্যাঙ্গালোর এফসিকে তিনটি গোল দিয়েছিল। সুতরাং সেই জন্যই কার্লেস কুয়াদ্রাত কিন্তু বেশ সচেতন এইবার। আর তারপর কিন্তু কার্লেস কুয়াদ্রাতকে এটাও জিজ্ঞেস করা হয় যে কালকের ম্যাচের জন্য কারা কারা ইনজুরির কারণে মিস করছে। অবশ্যই এটা একটা সুখবর, পুরো দলই অ্যাভেলেবেল থাকছে কালকের ম্যাচের জন্য। আমরা আগের দিনও ট্রেনিং থেকে আপনাদেরকে জানিয়েছিলাম যে সবাই অ্যাভেলেবেল, সবাই প্র্যাকটিস করছে, বাট অবশ্যই আগের আগের দিন ট্রেনিং কিন্তু দেখা গেছিলো জিকসন সিং এবং হিজাজি মেহের একটু আনকমফোর্টেবল, জিকসন সিংকে কিন্তু মূল দলের সাথে সেরকম অনুশীলন করতে দেখলাম না। তো আজকে কিন্তু কোচকে জিজ্ঞেস করলাম, কোচ বললো জিকসন সিং, ক্লিটন সিলভা, নন্দকুমার শেখর তিনজনই রয়েছে লিস্টে। But at the same time coach কিন্তু এটাও জানালেন যে এই মুহূর্তে তার স্কোয়াডে কিন্তু বেশ কিছু প্লেয়ার আছে যারা কিন্তু নব্বই মিনিট খেলার জন্য রেডি নয়। তো সেইখানে কিন্তু কোচ এগিয়ে রাখছে অল্টি নাসিরকে, যেহেতু তারা তাদের লিগ চলছে এই মুহূর্তে, অবশ্যই লাস্ট দু মাস গ্যাপ রয়েছে, বাট তারা কিন্তু খেলার মধ্যে রয়েছে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু অল্টি নাসির একটু এগিয়ে। আর সেই দিক থেকে দেখতে গেলে অবশ্যই কোচ কিন্তু এইটাই ইঙ্গিত দিলেন, যেহেতু ক্লিটন সিলভা এই সদ্য ফিরল, নন্দকুমার শেখরও কিন্তু ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচ মিস করেছে ডিউ টু ইঞ্জুরি, তিনিও কিন্তু ফিরছে। At the same time Jeakson Singh Downtown হিরোজের এগেনস্টে ম্যাচ খেলেনি, তারপর কিন্তু ট্রেনিংয়ে রিহ্যাবই করেছেন বেশিরভাগ সময়টা। তো সেই দিকেই কিন্তু কোচ ইঙ্গিত দিলেন যে অল্টি নাসিরের এগেনস্টে ইস্টবেঙ্গলে কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে তারা কিন্তু নব্বই মিনিট খেলার জন্য প্রস্তুত নয়, আর সেই ব্যাপারটাই কিন্তু কোচকে চিন্তায় রাখছে। এবং কার্লেস কুয়াদ্রাত কিন্তু এটাও জিজ্ঞেস করা এই টিমের জন্য এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু এটাও জানালেন যে প্রায় ন বছর পর কিন্তু আবার এশিয়ার মঞ্চে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে চলেছে। তো সেই কারণে এটা বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ। তারা আগেরবার সুপার কাপ জিতে এই এএফসি এসিএল টু এর প্রিলিমিনারি স্টেজের জন্য কোয়ালিফাই করে কিন্তু তারা প্রমাণ করেছেন যে তারা ডিজার্ভ করে এখানে খেলার জন্য। এবার তাদের একটাই লক্ষ্য, মূল রাউন্ডে কিন্তু প্রবেশ করা। তো চলুন এবার দেখে নিই আজকে প্রেস কনফারেন্সে কার্লেস কুয়াদ্রাত এবং নন্দকুমার শেখর এবং অল্টি নাসিরের কোচ এবং প্লেয়ার আর কি কি বললো।
We have to play that kind of games because we love football, it's our passion, and when you have two difficult games, two difficult opponents, it means that you are playing for big things. So that's great, that's great for us. Uh, we are going to try to have uh, the, the players in the best conditions to, to be able to manage uh, both games. But of course, uh, we have to be also realistic, and, and I am. I am a very pragmatic coach. I know what I'm doing. I, I know that Altyn Asyr was a very difficult opponent for me uh, five years ago when I was uh, coaching uh, Bengaluru. Uh, these guys were winning us uh, zero three in Kanteerava in the forty-sixth minute of the game. So I know what kind of team, team are there, uh, are there. And also, uh, again, being realistic, uh, Nanda told to you, eh, for a lot of players it's going to be the first match in F C competition. And uh, they have some players that have been playing more than twenty games in that kind of competition. So every detail is important. What is clear is that we have been working in the, in the match plan. We will try to, to put the players in a condition that we can fight for the, for the game. But it's clear that uh, we need the support of our fans, we need the, the crowd helping us here in, in our Salt Lake Stadium, because uh, clearly about sports uh, considerations, we are underdogs, because they have been uh, in the group stage for the last seasons. You know, last season they were uh, getting three victories in the group stage, so they have that experience. They have players with a lot of experience in F C Cup, and for us, some of the players will be their first experience. I lost two five against them, so I know, <laughs> I know them.
No, what I mean is that uh, there is not a lot of information of the, of the Turkmenistan League, but we can see some uh, uh, things about the F C Cup competition last season. We know that they have been uh, uh, making a training camp in Romania uh, before they come here. So we, we know, we know basically uh, the kind of team that they are. But again, uh, it's th-, these kind of countries, uh, they have been working in football in a very, very good way for a long time. Uh, my experience before in Asia, I have been playing against teams from uh, Turkmenistan, Tajikistan, uh, teams that uh, you know that they belong to the old uh, uh, Soviet Republic. So it means that uh, uh, are, are countries with a long, long tradition, with uh, players that can play perfectly in Europe. So we know it will be a, a difficult test, but we are trying to be ready for that. Eh? All the, all the video analysis that we are doing, all the conversations that we are doing is to try to put uh, ourselves in the, in the Asian map. The good thing for us, eh, again, being realistic, is that uh, we are qualified for group stage in, in Asia this season, because that kind of competition now gives us the opportunity to represent the country in uh, Asian Champions League two or in, in Asian Challenge League. So that's the important thing. We arrive at that game in, in, in certain circumstances now, but then in the group stage, also we're going to have uh, players uh, in other conditions. Uh, we, we are going to, to be ready for another kind of competition. So it's, it's the important thing to be, to be positive that it's the first test. Of course, we want to go for that. We want to, to win and to, to be in the Champions League two. But if it's not happening, we have another uh, option, that is to, to play for another competition. That is the important thing. East Bengal this season is going to fight for, for trophies. That's the important thing.